নমস্কার বাংলা গল্প ঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন শুরু করছি আজকের গল্প পাঠ নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা উত্তম পুরুষ সামনে আরও দু ক্রস রাস্তা মানিক সর্দারের পা আর চলতে চাইছিল না ক্রমাগত মনে হচ্ছিল পেছন থেকে কে একটা শক্ত চাপ দিয়ে তার মেরুদণ্ডটাকে বাঁকিয়ে দিতে চাইছে ধনুকের মতো হাঁটুর তলা থেকে পা দুটো আলগা হয়ে খসে পড়তে চাইছে তৃষ্ণায় এক রাস কাঁকর খড় করছে গলার ভেতরে পেছনে আসছে পনেরো বছরের ছেলে বলায় তার দিক থেকে খুশির অন্ত নেই জীবনে প্রথম সে বাপের সঙ্গে কুসুমডাঙ্গার হাটে এসেছে এ ছ মাইল পথে অনেকখানি আকাশ শাল পলাশের বন সীমান্তরেখায় একটা বিশাল বন্য মহিষের মতো শুশুনিয়া পাহাড় সব তার কাছে নতুন আর এক পৃথিবীর সংবাদ পথে আস্তে আস্তে একটা গাছ থেকে কয়েকটা ছড়া পাকা তেঁতুল সংগ্রহ করেছিল বলাই হাটের সওদা থেকে খানিকটা নুন বের করে নিয়ে তাই দিয়ে মনের খুশিতে সে তেঁতুল খাচ্ছিল আর বিচিগুলো দিয়ে কখনো একটা গিরগিটি কখনো বা একটা শালিক পাখিকে তাক করবার চেষ্টা করছিল হাতের বলমটার উপর ভর দিয়ে মানিক সর্দার দাঁড়িয়ে পড়ল কি হলো বাবা একটু জল খাবো তেষ্টায় বুকটা যেন পাথর হয়ে গেছে নদী পাশেই কচ্ছপের পিঠের মতো বড় বড় পাথর চারিদিকে ছড়ানো আর মোটা মোটা দানার একরাশ বালি কোনো পদ্ম গোখরোর খোলসের মতো আঁকামাকা ভঙ্গিতে অন্তহীন মাঠের মধ্যে এলিয়ে রয়েছে ওই বালি রেখাটাই নদী কিন্তু একবিন্দু জল কোথাও নেই শুকিয়ে নিশ্চিন্ন হয়ে গেছে বিকেলে সোনাঝুরি আলোয় নদীটার দিকে একবার তাকিয়ে দেখল মানিক সর্দার মাঝখানটাই খানিক জায়গা যেন ভিজে ভিজে মনে হচ্ছে খুঁলে হয়তো জল পাওয়া যাবে বলাই এদিক ওদিক তাকালো জল কই বাবা পাওয়া যাবে বোধহয় ওখানে আয় খুঁজে দেখি দুজনে নদীর ভেতরে নেমে এলো হ্যাঁ জল এখনো আছে পায়ের চাপে চাপে ভিজে বালি থেকে জল বেরিয়ে আসতে লাগলো বল্লমের দরকার হলো না হাত দিয়ে খানিক খুঁড়তেই বালি মেশানো জলে ভরে উঠলো কর্তা এলে আঁচলা আঁচলা করে খানিকটা জল খেলো মানিক বাপের দেখা দেখি বলায় বড় দেখে একটা পাথরের উপর বসে পড়ে মানিক বললে পাহাড় চলছে না একটুখানি জিড়িয়ে নি বিকেলে সোনাঝুরি রোদে ঝিকিমিক ঝিলমিল করছিল চারিদিক হাওয়াটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়নি নিভে আসা হাপুরের বাতাসের মতো গরম ওপরে ষাঁড় বাঁধা কয়েকটা পলাশ গাছ কালো কালো কুড়ি ধরেছে তাতে দিন কয়েক বাদে ফুলের আগুন জ্বলবে একটা পাপিয়া ডাকছে কোথাও বসন্ত আসছে কিন্তু বসন্তের রং কোথাও নেই মানিক সর্দারের মনে ওই বিশাল বন্য মহিষের মতো শুশুনিয়া পাহাড়ের কালো ছায়াটা ভাসছে চোখের সামনে আদি চাষের ধান ফুরিয়ে গেছে আজ কুসুম ডাঙার হাটে একটা বলদ বেঁচে দিয়ে আসতে হলো বাকিটাও বেশি দিন থাকবে না নতুন ফসল এখনো অনেক দূরে তারপরে উপোস তারও পরে মানিক সর্দার বসে রইল ভিজে বালির দিকে তাকিয়ে খোঁড়া গর্তটা বুঝে আসছে একটু একটু করে আরও এক মাস কিংবা দুমাস বড় জোর তারপরেই এ জল পালিয়ে যাবে পাতালে কোদাল দিয়ে সাত হাত কোপালেও এক আঁচলা জল পাওয়া যাবে কিনা সন্দেহ কিন্তু শুধু মুঠো মুঠো নুড়ি আর কাঁকর উঠে আসতে পারে একটা বলদ গেল পরেরটাও যাবে তারপরে নুড়ি আর কাঁকর এবারে আর আশা নেই কিছুই করবারও নেই না একটা উপায় আছে এখনো গত বছরে খাদে মালি মোল্লাজা করেছিল তাই তারও হালের বলদ ছিল না কিন্তু বলদের দড়িটা ছিল গোপাল ঘরের আড়ায় সেই দড়ি বেঁধে নিজের গলায় দিয়ে ঝুলে পড়েছিল পায়ের নিচের দিকটা খসে পড়ে যাচ্ছে হাঁটু থেকে পেছন থেকে কে যেন সমানে চাপ দিচ্ছে কাঁধের ওপর যেন যেমন করে হোক তার মেরুদণ্ডটাকে মোটকে ভেঙে ফেলবে তৃষ্ণায় আবার জ্বালা করে উঠছে গলার ভেতর কিন্তু নতুন করে উঠে গিয়ে আবার খানিকটা জল খাওয়ার মতো শক্তি কিংবা উদ্যম কিছুই খুঁজে পেল না মানিক সর্দার ঘোলাঘোলা চোখে চেয়ে দেখল চঞ্চল বলায় একটু দূরে একটা লাটা বনে গিয়ে লাটা কুড়োচ্ছে বোধ হয় কুঁচেরও সন্ধান পেয়েছে ওখানে হঠাৎ মনে পড়ে গেল গত বছর এমনি কোনো একটা জায়গাতে একটা শঙ্খচুর সাপ দেখেছিল সে বসন্তের হাওয়া দিয়েছে এখন এই হাওয়াতেই সাপেরা শীতের ঘুম থেকে জেগে ওঠে খিদেই রুক্ষ হয়ে থাকে মেজাজ অকারণে আক্রমণ করতে চায় একবার মনে হলো বলায় সে ডাক দেয় কিন্তু গলা থেকে স্বর বেরোতে চাইল না লড়তে পারতো মানিক সর্দার এ অবস্থাতে লড়তে পারতো চাষের সময় না আসা পর্যন্ত মজুর খাটতে গ্রামে গ্রামে ঘুরে না হয় আট মাইল দূরে স্টেশনে গিয়ে কুলিগিরি করেও কয়েকটা পেট চালিয়ে নিত কিন্তু গত বছর সেই যে সান্নিপাতিক জ্বর গেল তা থেকে কোনো মতে বেঁচে উঠলেও শরীরে আর কোনো বস্তু রেখে যায়নি কিভাবে এবছরে চাষ করেছে তা কেবল ভগবানই জানেন আর সে জানে তবু তখন কিছু চাল দিয়েছিল মহাজন পেট তখন ভরা থাকত কিন্তু এখন পেটা না খেয়ে শুধু যদি আর একটু দাঁড়াতে পারত বলায় আরও একটু বড় হতো আর খানিকটা চওড়া চিতেন হতো বুক জোর থাকত হাতে যদি আর একটু বুঝতে পারতো যে আগ বাড়িয়ে দুনিয়াটা টুটি চিপে ধরতে না পারলে দুনিয়ায় মানুষের গলা টিপে ধরে কিন্তু পনেরো বছর বয়সেও ছেলেটা একেবারে ছেলে মানুষ মাইতিদের বাড়িতে কলের গান শুনেছে সেই গান গুনগুন করে রাত দিন একটা কাজ করতে বললে সাতবার ভুলে যায় এখনো বনে বাদারে কুড়িয়ে বেড়ায় নীলকণ্ঠ পাখির পালক এখনো কোচর ভরে নিয়ে আসে লাটা আর ফল বলায় এখনো লড়তে শিখল না পলাশ গাছের ওপর সোনাঝুরি রোদ লাল হয়ে এলো নদীর মাঝখানের গর্তটা একেবারে বুঝে গেছে একটুখানি বালি জল তীর করছে সেখানে গরম হাওয়ায় কোত্থেকে থেকে একটা শুকনো পাতা উড়ে এসে মানিক সর্দারের গায়ে পড়ল মনে হলো কার একটা খরখরে কর্কশ হাতে ছোঁয়া এসে লেগেছে চমকে উঠল মানিক সর্দার বল্লমে ভর করে উঠে দাঁড়ালো বলাই আসছি বাবা বলাই ফিরে এলো শুধু লাটা নয় গিলেও পেয়েছে গোটা কয়েক চলো বাবা চল বাপ দুশ রাস্তা এখনো আছে দুক্রোশ রাস্তা লাঠি নিয়ে তিন লাফে পেরিয়ে যেতে এক সময় কিন্তু এখন মনে হচ্ছে গোটা শুশুনিয়া পাহাড়টায় যেন ডিঙিয়ে যেতে হবে তাকে বুকে হাত চেপে কখন যে পথের মাঝখানে বসে পড়বে সে কথা সে নিজেই জানে না তার উপর সামনে জঙ্গলটা আছে জায়গা ভালো নয় চোর ডাকাতের ভয় মানিক সর্দারের নেই তার কাছে তারা আসবে না কিন্তু ওই জঙ্গলে প্রায় বুনো জানোয়ার বেরোয় ভালুকাশে লক্কর ঘোরে দু একটা বাঘেরও খবর মেলে লোকের মুখে শুনেছিল কাছাকাছি কোথাও একটা চিতা নাকি মানুষকে কো হয়ে উঠেছে সেই জন্যই বল্লমটা আনা কিন্তু কত কাজে লাগবে পিঠের সেই প্রকাণ্ড একটা নিষ্ঠুর চাপ হাঁটু দুটো করছে এই নিয়ে কি করবে মানিক বাঘ যদি সত্যি আসে সে কি এ দিয়ে ঠেকাতে পারবে তাকে কোচের ভেতরে লাটার গিলেগুলোকে ঝমঝম করতে করতে গলায় আসছিল হঠাৎ তীক্ষ্ণ মিষ্টি গলায় কলের গান থেকে শেখা ওই গুনগুনানিকে সে হাওয়ায় ছড়িয়ে দিলে বিরক্ত হয়ে একটা ধমক দিতে গিয়েও থমকে গেল মানিক সর্দার ব্যস্ত গায়ে ছেলেটা সুন্দর সুরেলা গলা একেবারে নিখুঁত তুলেছে কলের গান থেকে যদি পৃথিবীটা এমন কঠিন জায়গা না হতো যদি বাঁচবার জন্য এমন করে ফোঁটায় ফোঁটায় বুকে রক্ত শুকিয়ে না যেত তাহলে সোনার খাট রূপোর খাট আর একবার গানটাকে থামিয়ে দিতে চাইল মানিক সর্দার কিন্তু পারল না একটু একটু করে সন্ধে নেমে আসা মাঠের ওপর দিয়ে বলায়ের গান দুরান্তে ছড়িয়ে যেতে লাগল আর হাতের বলমটার উপর ভর দিয়ে কুঁজো হয়ে চলতে লাগলো মানিক সর্দার এখনো দুক্রোশ পথ পড়ে আছে সামনে শুশুনিয়া পাহাড় ডিঙনোর চাইতেও দুর্গম পুরোনো পেতলের মতো জোৎসনার রং দুপাশের গাছের পাতার ছায়া তার ভেতরে কলঙ্কের দাগের মতো কাঁপছে হাওয়ায় হাওয়ায় কিশলয়ের গন্ধ ভারী সুন্দর লাগছে জঙ্গলটাকে কিন্তু জঙ্গলের এই রূপ কিশলয়ের সেই গন্ধকে ছাপিয়ে আর একটা গন্ধে হঠাৎ চকিত হয়ে উঠল মানিক সর্দার সে গন্ধ তার অচেনা নয় এমনই বনের পথ দিয়ে যেতে যেতে কখনো কখনো এরকম গন্ধের উৎকট উচ্ছ্বাস ভেসে এসেছে আর শক্ত হয়ে দাঁড়িয়ে পড়ল মানিক সর্দার এক হাতে তুলে ধরলে বললম আর এক হাতে খপ করে চেপে ধরলে বলাইয়ের কাঁধটা কি হলো বাবা চুপ বাঘ বাঘ একবার শিবরে উঠেই পাথর হয়ে দাঁড়িয়ে রইল বলায় শিরশিরে হাওয়াটাও যেন আতঙ্কে নিশ্চুপ হয়ে গেল সঙ্গে সঙ্গে পুরনো পেতলের মতো জোৎস্নাটা ছায়ার কলঙ্ক মেখে কাঁপতে লাগলো অল্প অল্প মহুয়ার একটা ডাল এগিয়ে এসেছিল ওদের মাথার ওপর মনে হলো মৃত্যুর কতকগুলো ধারালো নখ যেন ছৌ মারবার জন্য উদ্যত হয়ে রয়েছে কয়েক মুহূর্ত কোনো সারা শব্দ পাওয়া গেল না কোথাও থেকে থেকে ঝিঝি ডাকছিল এতক্ষণ সেটাও থমকে গেছে আপাতত শরীরের শিরাগুলোকে টান টান করে মালিক সর্দার অপেক্ষা করতে লাগলো বাবা চলো আমরা দৌড়ে পালিয়ে যাই শুকনো স্তিমিত গলা শোনা গেল বলায়ের পালাতে গেলেই পেছন থেকে ঝাঁপিয়ে পড়বে ঘাড়ের ওপর তখন আর কিছু করা যাবে না আরো কিছুক্ষণ প্রতীক্ষায় কাটলো তারপর সতর্ক পায়ের আওয়াজ পাওয়া গেল ডান দিকে ঝোপের ভেতর বাঘও সুযোগের অপেক্ষা করছে মানিকের হাতের বল্লমটা দেখছে কিনা কে জানে কিন্তু হঠাৎ আক্রমণ করবার মতো সাহস সে পাচ্ছে না বলাইকে এক হাতে টেনে পিঠের দিকে সরিয়ে নিলে মানিক সর্দার দুর্বল ক্লান্ত শরীরে কোথা থেকে একটা ভয়ঙ্কর হিংস্র শক্তি জোয়ার এসেছে বল্লম ধরা হাতের পেশি থরথর করে কাঁপছে চোখ দুটো জ্বলে উঠছে দপদপ করে আবার বাতাস পইল কিন্তু কিশোরের গন্ধ পাওয়া গেল না ভেসে এলো বাঘের গন্ধের বিভৎস ঝলক প্রায় পাঁচ সাত মিনিট প্রতীক্ষার পরে ডানদিকের ঝোপের ওপর সতর্ক চোখ রেখে একটু একটু করে এগোতে লাগলো মানিক এক হাতে বলাইকে টানতে লাগলো পেছন পেছন বাঘ যদি লাফিয়ে পড়ে তাহলে সোজা তাকে পড়তে হবে এই বল্লমের ওপরে যদি দুটো একটা থাবড়া আঁচড় লাগে তাহলে সেটা তার ওপর দিয়ে যাবে বলাইকে ছুঁতেও পারবে না একটু একটু করে দুজনে এগোতে লাগলো মানিকের চোখ আর বল্লম স্থির হয়ে রইল জঙ্গলের দিকে বাঘই ভুল করেছে গাছের ওপর থেকে যদি লাফ দিয়ে পড়তো তাহলে আর কিছু করবার ছিল না কিন্তু ডান দিক থেকে এখন শুধুই ঝোপ একটা গাছও নেই আর গাছ থাকলেও আগে থেকে সতর্ক হয়ে যাবে মানিক সর্দার ওরা আস্তে আস্তে এগোতে লাগলো আর তার সঙ্গে ঝোপের মধ্যেও চললো সতর্ক পদচারণা পাতায় খসখস শব্দে বোঝা যাচ্ছিল বাঘও এগিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে অসীম হিংস্রতায় দাঁতের দাঁত চাপল মানিক সর্দার একবার একটুখানি দেখতে পেলে হয় বাঘকে কিছু করতে হবে না তার বল্লম বিধিয়ে দেবে বাঘের পাঁচ রায় কিন্তু বাঘও চিনে নিয়েছে তার সশস্ত্র প্রতিদ্বন্দ্বীকে সুযোগ সেও দেবে না আড়ালে নিজেকে লুকিয়ে এমনিভাবেই চলতে থাকবে সঙ্গে সঙ্গে তারপর যে মুহূর্তে দেখবে এতটুকু অসতর্ক হয়েছে শত্রু তৎক্ষণাৎ লাফিয়ে পড়বে তার ওপরে প্রায় দশ মিনিট ধরে এভাবেই চলল সুযোগের অপেক্ষা অসহ্য মানসিক পীড়নের মাথা শিরাগুলো প্রায় ছিঁড়ে যাচ্ছে মানিক সর্দারের সামনে প্রায় আরো দুশো গজ জঙ্গল এতটুকু পেরোতে পারলে ফাঁকা মাঠ একবার মাঠে গিয়ে পৌঁছতে পারলে বাঘ তার সামনে আসতে পারবে না শুধু একটি বাঘ কেন তখন সারা দুনিয়ার সমস্ত বুনো জানোয়ারের সঙ্গেই লড়বার জন্য তৈরি হয়ে আছে মানিক সর্দার বাতাসটা আবার বন্ধ হয়ে গেছে বাঘের সাড়া পেয়েই জিজিরাও ডাক থামিয়েছে হয়তো শুধু বাঘের পায়ের খসখসানি ছাড়া আর এতটুকু শব্দ নেই কোথাও যেন সমস্ত জঙ্গলটা নিঃশ্বাস বন্ধ করে অপেক্ষা করে আছে মানুষা জানোয়ারের এই যুদ্ধের ফলাফলটা তারা দেখতে চায় বাবা বলাইয়ের মুমূর্ষ গলার আওয়াজ পাওয়া গেল চাপা গর্জনে মানিক সর্দার বললে চুপ পুরনো পেতলের মতো জ্যোৎছনার ওপর গাছের কলঙ্ক কাঁপছে শুধু ঝোপের ভেতরে একটা মাত্র বাঘই নয় যেন সমস্ত জঙ্গলটার ওপরেই কে একটা বিশাল চিতাবাঘের চামড়া বিছিয়ে রেখেছে দুদিন পরে এখানে মহুয়া পাকবে পলাশই রঙে লালে লাল হয়ে যাবে সব দুপুরে ঝিমঝিম বরাদে এখান থেকে চলতে চলতে নেশা ধরে যাবে কিন্তু এই মুহূর্তে এই জঙ্গলে রূপ নেই কোনো বর্ণ নেই গন্ধ নেই কিচ্ছুই নেই শুধু এক একটা উৎকট গন্ধে ঝলকে মৃত্যু তার বিভৎস অস্তিত্বকে ঘোষণা করছে শুধু ঝোপের ভেতরে ক্ষুধিত বাঘের চোখ নিষ্ঠুর আদিমতায় ধক ধক দপ করে উঠছে এ প্রতীক্ষা অসহ্য মানিক সর্দারের মাথার শিরা ছিঁড়ে যেতে লাগল যাহোক কিছু হয়ে যাক এই মুহূর্তেই হয়ে যাক একবারের জন্য একটুখানি বেরিয়ে আসুক বাঘ যদি সাহস থাকে মরদের মতো মুখোমুখি দাঁড়াক তারপর প্রমাণ হয়ে যাক তার বল্লমের ধার বেশি না বাঘের দাঁতের জোর বাবা আমার ভয় করছে বলাইয়ের ফোঁপানি শোনা গেল মালিক সর্দারের এই ব্রহ্ম জ্বলে গেল দপ করে পনেরো বছর বয়স হল কিন্তু এখনো মানুষ হলো না ছেলেটা আজ পঞ্চাশ বছর বয়স অসুস্থ জীর্ণ শরীরে নিয়ে যখন সে বনের সব চাইতে হিংস্র শত্রুর সামনে রুখে দাঁড়িয়েছে তখন তার পিঠের আশ্রয় থেকেও একটা ছোট মেয়ের মতো ভ্যান ভ্যান করছে বলায় মানিকের ইচ্ছে করতে লাগল একটা প্রচন্ড চড় বসিয়ে দেয় বলায়ের গালের ওপর কর চুপ কর মেয়ে মানুষ কোথাকার তীব্র চাপা গর্জন করে উঠলো মানিক আবার সেই বাঘকে মুখোমুখি রেখে এগিয়ে চলা আবার সেই স্নায়ু ছেঁড়া প্রতীক্ষার পালা ঝোপের ভেতরে বাঘের সতর্ক পদ সঞ্চার দুঃসগজ জঙ্গল পার হয়ে যেতে এখনো অনেক সময় লাগবে একটা কাণ্ড হল ঠিক এই সময় ঝোপের মধ্যেই কোথাও বাসা করে ডিম নিয়ে বসেছিল বনমুরগি খুব সম্ভব বাঘের পা তার বাসায় পড়েছে তৎক্ষণাৎ ক্যাঁ ক্যা ক্যা করে একটা উৎকট চিৎকার তুলে সামনে ঝাঁপিয়ে পড়ল বনমুরগি ছটফট করে উড়ে গেল মানিক সর্দারের মাথায় পাখার ঝাপটা দিয়ে অদ্ভুত ভয়ে আর্তনাদ করে উঠল বলায় চমকে উঠল মানিক সর্দার ধনুকে ছিলের মতো টান করা স্নায়ুর অতি সতর্ক পাহারা বিভ্রান্ত হয়ে গেল মাত্র কয়েক পলকের জন্য বাক্সের সুযোগ ছাড়ল না তীব্র হুঙ্কার করে স্তব্ধ ভয়ার্থ জঙ্গলকে থরো কাঁপিয়ে সোজা লাফিয়ে পড়ল মানিকের ওপর কিন্তু এই বিপর্যয়ের জন্য বাঘও লক্ষ্যভ্রষ্ট হল ঠিক গায়ে পড়ল না পড়লো পাশে বলায়ের আর কান্নায় আর একবার আঁতকে উঠল জঙ্গল আর মানিকের হাতের বল্লম বাঘের বুক ফসকে ডান কাঁধের ওপর গিয়ে বিঁধল আহত যন্ত্রণায় গঙ্গানি তুলে বাঘ লাফ মারল উল্টো দিকে বুঝল তারও হিসেবে ভুল গেছে সাধারণ শত্রুর সামনে সে পড়েনি এখানে শিকার শিকার করা চাইতে হওয়ার সম্ভাবনা বেশি তারপরে যন্ত্রণায় গর্জন করতে করতে ল্যাজ গুটিয়ে ছুটে পালাল বহুদূর পর্যন্ত শোনা যেতে লাগলো তার গর্জন আর আওয়াজ কিছুক্ষণ নিঃশব্দে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল মানিক সর্দার তারপর বল্লমের ফলাটা ঘুরিয়ে আনলো চোখের সামনে বাঘের কিছু রোঁয়া রক্ত তখনও লেগে আছে তাতে বাহার দিয়ে কপালের ফোঁটা ফোঁটা ঘামগুলোকে মাটিতে ঝরিয়ে সালা দিয়ে বললে আহত হয়ে বাঘ পালিয়েছে টের পেয়েছে বল্লমের স্বাদ বুঝেছে পৃথিবীর সব জিনিসেই তার খাওয়ানোর জন্য তৈরি হয়নি এরপরে মানুষের কাছে এগিয়ে আসবার আগে সে ভালো করে ভেবে নেবে চালা জঙ্গলে আবার তীব্র ঝিঝির ডাক উঠেছে গাছের ডালে ঘুমন্ত পাখিরা জেগে উঠে ভয়ে কিচিরমিচির মিচির করছে মানিক সর্দারের মনে হল শত কণ্ঠে অরণ্য যেন জয়ধ্বনি তুলেছে এতক্ষণে বলায়ের কথা খেয়াল হল বলায় বসে আছে মাটির ওপর গলা দিয়ে ঘরঘর করে আওয়াজ বেরোচ্ছে যেন বোবাই ধরেছে ছেলের কাঁধ ধরে প্রাণপণে খানিক ঝাঁকানি দিলে মানিক হ্যাঁ মানিক সর্দারের ছেলে না তুই বলাই বিস্ফারিত চোখে চেয়ে রইল জবাব দিলে না। মায়ের দুধ খেয়েছিস না ছাগলের দুধ বলাই তেমনি বেহাল চোখে মেলে তাকিয়ে রইল পিঠে মেরুদণ্ড নেই এতটুকু সাহস তো নেই হত ছাড়া মেয়ে মানুষের অধম কেমন করে বেঁচে থাকবি দুনিয়ায় কি করে লড়বি চারিদিকের এত সব বুনো জন্তুর সঙ্গে বলাই চুপ এবারে মানিক সর্দারের একটা প্রচন্ড এসে পড়ল ও ব্যাঙের মতো থাকলে চলবে না চল এখানে শুধু যে একটা বাগি আছে সে কথা বলা যায় না বারবার বুড়ো বাপ তোকে বাঁচাতে পারবে না চল বাজারে সৌদায় ভরা ছোট থলেটা ছিটকে পড়েছিল কাঁপা হাতে সেটিকে কুড়িয়ে নিলে বলায় তারপর কুকুর মতো মাথা গুঁজে মানিক সর্দারের পাশে পাশে চলতে লাগল এতক্ষণে যেন মানিকের শরীরে সেই ক্লান্তি সেই অবসাদটা আবার এসে নতুন করে ভেঙে পড়েছে পিঠের ওপরে সেই অসহ্য চাপ তার মেরুদণ্ডটাকে মোটকে দুখানা করে দিতে চাইছে দুটো খুলে পড়বার উপক্রম করছে হাঁটুর তলা থেকে যে হাতে এতক্ষণ বল্লমটাকে উদ্যত করে রেখেছিল সে হাতটা অদ্ভুত রকম ঢিলা হয়ে গেছে যেন পুতুলের হাতের মতো সরু সুতোই ঝুলছে কাঁধের সঙ্গে বাঘ পালিয়েছে কিন্তু জীবন একটা বলদ বিক্রি হয়ে গেছে আর একটাও যাবে নতুন ধান এখন অনেক দূরে তত দূর পর্যন্ত ঝাপসা চোখের দৃষ্টি চলে কিছুদিন পরেই আসবে উপোস বনের কচু কন্দ খেয়ে হয়তো আর এক মাস বেঁচে থাকা চলবে কিন্তু তারপর উপায় নেই কোনো উপায় নেই অথবা একটা উপায় আছে যা করেছিল খাদে মালি মোল্লা বলদ না থাক বলদের মোটা দড়ি গাছটা তো আছে আর ছিল শূন্য গোয়াল ঘরের বাঁশের আড়া যেখান থেকে ঝুলে পড়তে খুব বেশি সময় লাগে না কিন্তু শরীরে যদি একটুকু শক্তি থাকত যদি গত বছরের সান্নিপাতিক জ্বরটা তাকে এমন ভাবে ফোঁপড়া করে রেখে না যেত তাহলে কি এত সহজে হার মানত সে দিনমজুরি করতে পারতো যেতে পারতো রেলের স্টেশনে পশ্চিমী কুলিরা মোট বয়ে বেঁচে থাকে আর সে পারতো না কিংবা তারও দরকার ছিল না ছেলেটা যদি মানুষ হতো অপদার্থ মেয়ে মানুষ পাণ্ডুর জ্যোৎস্নায় ছেলের মুখের দিকে তাকিয়ে শব্দ করে মাটিতে থুতু ফেলল মানিক সর্দার আর তক্ষণি বাঘের গর্জনে আবার সমস্ত জঙ্গল কেঁপে উঠল চোট পাওয়া চিতা যে অত সহজেই পালায় না জেনে শুনেও সে কথা ভুলে গিয়েছিল মানিক সর্দার খানিক দূরে গিয়েই আবার নিঃশব্দে ফিরে এসেছে চোরের মতো তারপর প্রতিশোধ নেবার জন্য নির্ঘাত লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে মানিকের ওপর হাত থেকে ছুটে গেল বললম চিত হয়ে মাটিতে পড়ে গেল মানিক শুধু অসার আড়ষ্ট চোখ মেলে দেখতে লাগলো একসার ধারালো দাঁত তার গলাটা ছিঁড়ে ফেলবার জন্য নেমে আসছে ধীরে ধীরে বিষাক্ত দুর্গন্ধ নিঃশ্বাসের সমস্ত মুখ জ্বলে যাচ্ছে তার পায়ের ওপর সাপের মতো বাঘের লেজ আছড়ে পড়েছে বলাই অন্তিম প্রার্থনার মতো শুধু মনে হলো বলাই বাঁচবে তো কিন্তু গলাটাকে ছিঁড়ে ফেলবার আগেই আর একবার বাঘ আর্তনাদ করে উঠল লাফিয়ে উল্টে পড়ল মানিকের বুকের ওপর থেকে তারপর অসহ্য যন্ত্রণায় গড়াগড়ি খেতে লাগল মাটিতে এবার বলায় এতক্ষণ মানিক তাকে সুযোগ দেয়নি আড়াল করেই রেখেছিল সেই আড়াল সরে যাওয়ার সঙ্গে সঙ্গেই বলায় জেগে উঠেছে একটা পাথরের চাপে খুলে গিয়ে মুক্তি পেয়েছে তার পৌরুষ তার পনেরো বছরের প্রথম পৌরুষ বললম এবার আর কাঁধে গিয়ে লাগেনি পাঁজরার ভেতর দিয়ে সোজা বাঘের হৃৎপিণ্ড ভেদ করেছে পঞ্চাশ বছরের মানিক সর্দারের হাত কেঁপেছিল কিন্তু পনেরো বছরের বলায়ের হাত কাঁপেনি শেষ মুহূর্তে নিরুপায় যন্ত্রণায় বাঘ ছটফট করতে লাগলো বল্লমের ফলায় উছলে উঠতে লাগলো রক্ত গর্জনের পর গর্জনে জঙ্গল বিদীর্ণ হয়ে যেতে লাগল বাবা বাবা বলায়ের কান্না শোনা গেল মাটিতে হাতের ভর রেখে উঠে বসল মানিক সর্দার তারপর দাঁড়িয়ে গেল টলতে টলতে তোমার গা দিয়ে যে রক্ত পড়ছে বাবা আরও শব্দ করে কেঁদে উঠল বলাই দু হাত বাড়িয়ে ছেলেকে বুকে টেনে নিলে মানিক সর্দার তারপর কানের কাছে মৌ কেনে ফিস ফিস করে বলল ভয় নেই কোনো ভয় নেই আমার জন্যও নয় তোর জন্যও নয় এতক্ষণ শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা উত্তম পুরুষ গল্পটি এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন নমস্কার